হাই এভরিওয়ান, তোমরা এখন ওদেরকে দেখছো কালো। আমি 6 মান্থ একটা চ্যালেঞ্জ নিয়েছি। 6 মান্থ পর তোমরা ওদেরকে, এই দুজনকে একদম ফর্সা দেখবে, মানে আকাশ পাতাল তফাৎ যেটাকে বলে বাংলায়, সেরকম একটা তফাৎ তোমরা দেখতে পাবে 6 মান্থ পর। এই কিচ্ছু থাকবে না, এগুলো একদম লাইট হয়ে যাবে। পায়ের যে স্পটগুলো দেখলাম, ওদের যে হাত পা ফেস ঘাড় 6 মান্থ পর টোটালি চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, ওদেরকে আমি কি দিয়ে চেঞ্জ করছি, ওদেরকে আমি কি ব্যবহার করতে দিয়েছি, সেটা হচ্ছে আমাদের ফারাজের হোয়াইটেনিং বডি লোশন দিয়েছি, আর ফেসের জন্য দিয়েছি হচ্ছে হোয়াইটেনিং নাইট ক্রিম। এই দুইটা জিনিস ওরা 6 মান্থ টানা ব্যবহার করবে। যেমন দেখতেই পাচ্ছ, আমি জাস্ট ভিডিওটা প্রুফ করার মানে প্রুফটা রাখার জন্য হচ্ছে ভিডিওটা করা। অনেকেই দু নাম্বারই করে, Faraz কখনো দুই নাম্বারি টাইপের ভিডিও বানায় না, সবসময় রিয়েল থাকে। কখনোই তোমাদের ফারাজে কখনো ফেক কিছু পাবা না, এখন পর্যন্ত কেউ পাওনি, পাবা ওনার সামনে। এটা আমার নিজেরই পছন্দ না ফেক। যে প্রোডাক্টগুলো ইউজ করছে ওরা, এগুলো অনেক রিভিউ আছে পেজে, তোমরা দেখতে পারো।
1 2 3 টানটাটা দেখো কি পরিমাণের 6 মাসে চেঞ্জ হয়েছে, জাস্ট দেখো। আমরা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে কোনো মেকআপ নাই, জন্য পানি দিয়ে ওকে ও স্কিনটা ওয়াশ করছে, ডলে ডলে একদমই ক্লিন করছে তোমার দেখানোর জন্য। এখানে কোনো মেকআপ না। ফার্স্টে যেমন আমরা র ভিডিও তোমার দেখিয়েছি, এটা কিন্তু র। দেখতেই পাচ্ছ কি সুন্দর ন্যাচারাল ব্রাইট হয়েছে মাশাআল্লাহ। ওর ফেস বডি খুব দ্রুত ফর্সা হয়েছে। ও কিন্তু ন্যাচারাল ব্ল্যাক, I mean জন্মগতই black, ঠিক আছে। 6 মাসে কি পরিমাণে ফর্সা হয়েছে জাস্ট দেখো। ও মাই গড, ওদের পাটা দেখো, পা কিন্তু ওরকম ফর্সা হয়নি, কারণ পা অনেক মোটা চামড়া পায়ের, এই জন্য পা ফর্সা হতে একটু সময় লাগে। আমরা কিন্তু চাইলে পা মেকআপ করে ফর্সা করতে পারতাম, আমরা একদম তোমাদেরকে র ভিডিও দেখাই। ওর হাতগুলা দেখো, দুজনকে হচ্ছে আমি পানি দিয়ে মুছতে বলেছিলাম, ফেস হাত যেন তোমরা ভালো করে বুঝতে পারো। দেখো একদমই ন্যাচারাল, 0% মেকআপ এখানে নেই, যার জন্য তোমরা একদমই ন্যাচারাল একটা টোন দেখতে পাচ্ছ। কি সুন্দর কালার এসেছে দেখছো। আর হাতের ভাঁজগুলা দেখো তোমরা, একদম যে কালো ছিল এটা সব থেকে বড় প্রমাণ, হাতের যে ভাঁজগুলো। কি বলবো তোমাদেরকে, আমার কিছু বলার নেই। এটা 6 মাসের রেজাল্ট। আমি ওদেরকে বলছিলাম ভালো করে যেন ক্লিন করে তোমাদেরকে দেখায়, যেন কেউ বলতে না পারে যে আপু তোমরা মেকআপ করেছো বা ফিল্টার দিয়েছো। ঠিক আছে, আমরা কখনোই ফিল্টার দিই না, মেকআপ দিই না, একদমই র। দেখো হাতগুলা কি কালো ছিল, মাই গড কি পরিমাণে কালো ছিল। তোমরা এখন দেখতে পারবে ওদের ব্যাক সাইডটা, ব্যাক সাইড হচ্ছে একদমই ফর্সা, মানে ফুল বডি ফর্সা হয়ে গেছে। দেখো ব্যাক সাইড, I mean গলাটা কি কালো ছিল, তোমরা গলাটা কি কালো ছিল দেখো।
যাই হোক, ওদেরকে যা যা দিয়েছি, এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ, অনেকগুলো ফেক পেজ আছে, এটা হচ্ছে রিয়েল পেজ। আর Whitening body lotion দিয়েছি, সিক্রেট হোয়াইটেনিং বডি ক্রিম দিয়েছি, Whitening night cream ওদেরকে দিয়েছি, হোয়াইটেনিং ম্যাজিক ফেস প্যাক যারা ভিডিওতে বলা হয়নি, দেখানো হয়নি, দিয়েছি হোয়াইটেনিং ফেস ওয়াশ। ওদের ঠোঁটটাকে পিঙ্ক করার জন্য দিয়েছি white strawberry lip balm, strawberry lip scrub.